বর্ষাকালে কম বেশি সবাই ট্যুর দিতে চান, তাও যদি হয় সেটি একটি রিল্যাক্স ট্যুর, তাহলে কেমন হয় বলুন তো? বাংলাদেশের সুনামগঞ্জে অবস্থিত টাঙ্গুয়ার হাওর, যেটি অল্প কিছুদিনের মধ্যেই কম বেশি সকল পর্যটকদের মন কেড়ে নিয়েছে। ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল নিয়ে যদি একটি বোটের উপর 2 থেকে 3 দিন ঘোরাঘুরি প্লাস খাওয়া দাওয়া আর এত সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন, শেষে ওয়াচ টাওয়ারে পানির মধ্যে গোসল করবেন, তাহলে কেমন হয় বলুন তো? অবশ্যই জিনিসটা খুবই রোমাঞ্চকর আর খুবই সুন্দর। যারা এত সুন্দর দৃশ্য উপভোগ করতে চাচ্ছেন কিন্তু এখনও টাঙ্গুয়ার হাওরে যাওয়া হয়নি, তাদের জন্যই এই ভিডিওটা, যাতে করে কম খরচে কিভাবে আপনারা টাঙ্গুয়ার হাওর ঘুরে আসতে পারবেন সেটাই আমি তুলে ধরবো এই ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি অপূর্ব হিলালি আর আমরা ফ্রেন্ড সার্কেলে মিলে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দেই সাইদাবাদ থেকে। আমরা হানিফ বাসের টিকিট কাটি নন এসি, যেটার প্রাইস পড়েছিল 850 টাকা। আপনারা 800 থেকে 900 টাকার ভিতরেই পেয়ে যাবেন নন এসির বাসের টিকিট। কিন্তু চেষ্টা করবেন যদি আপনারা ফ্রেন্ড সার্কেল বেশি থাকেন বা ফ্যামিলি নিয়ে যান, অবশ্যই 2 থেকে 3 দিন আগে টিকিট কেটে রাখবেন, তাহলে এক সিরিয়ালে সবার সিট পাবেন। আপনারা যদি ঢাকা থেকে সুনামগঞ্জের উদ্দেশ্যে রাতে রওনা হন, তাহলে চেষ্টা করবেন সকালে যখন সুনামগঞ্জের ভেতরে ঢুকে ওই টাইমটায় না ঘুমিয়ে আশেপাশের দৃশ্য দেখার। যদি আপনাদের কপাল ভালো থাকে, মেঘলা আকাশ থাকে, বিশ্বাস করেন ভাই, এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন যেটা কল্পনার বাহিরে। বাস থেকে আমরা যেখানে নামি সেখান থেকে ঘাটের দূরত্ব ছিল মাত্র 5 থেকে 7 মিনিট। পার পার্সন 10 টাকা ধরে আমরা একটা অটো রিজার্ভ করি আর সেটা দিয়েই আমরা ঘাটে চলে আসি। আর ঘাটে যেহেতু আমরা একদম সকাল সকাল চলে এসেছি, অলমোস্ট 7টা বাজে, এই সময় কিন্তু একটা বোটও এখনো ঘাট থেকে ছেড়ে যায়নি। তাই সৌভাগ্যক্রমে সবগুলা বোট একসাথে ঘাটের মধ্যে দেখতে পেলাম আর খুব সুন্দর লাগতেছিল। আর আমরাও কিন্তু আমাদের বোটের মধ্যে উঠে পড়ি। এখন বোর্ডের খরচ, মানে মেইন খরচ যেটা, সেটার ধারণা দেওয়া যাক। আমি মনে করি টাঙ্গুয়ার হাওর ট্যুরে সব থেকে বেশি যেটা খেয়াল রাখতে হবে সেটা বোট রিজার্ভ বা বোট বিবেচনা করায়, কারণ এটাই কিন্তু মেইন, যেখানে আপনারা 2 থেকে 3 দিন থাকবেন। 4000 টাকা থেকে শুরু করে অলমোস্ট 10-12 হাজার টাকার মধ্যে বোট পেয়ে যাবেন। আর এটা কিন্তু পুরো বোট ভাড়ার কথা বলি নাই, এটা অবশ্যই মাথাপিছু পার পার্সন খরচ, যেটার ভেতর পেয়ে যাবেন সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, বিকেলেও তারা কিছু একটা নাস্তা বানিয়ে দিবে, আর রাতের ডিনার। আর হ্যাঁ, এর পাশাপাশি আনলিমিটেড চা তো ছিলই। আমাদের দুদিনের টাঙ্গুয়ার হাওর ট্যুর সম্পূর্ণ করতে আমাদের সঙ্গী হিসেবে ছিল হাওর যাত্রিক বোর্ড। এই বোর্ডে আমরা দুদিন ছিলাম। এখানে মাথাপিছু পার পার্সন গিয়েছে ৫,৫০০ টাকা। শুরুতেই সকালে নাস্তা হিসেবে ছিল খিচুড়ি, ডিম ভুনা, মুরগির মাংস আর সালাদ। আর আমরা সবাই বোর্ডের উপরেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ার মধ্যে দিয়েই আমরা আমাদের সকালের নাস্তাটি সেরে নেই। পানিতে ভাসমান বোর্ডের উপর বসে ঝিরিঝিরি বৃষ্টির মাঝে বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যখন এই নাস্তাটি করবেন, সত্যি খাবারটি অমৃত লাগবে। এর পাশাপাশি খাবারের কোয়ান্টিটিও বেশ ভালোই ছিল, মোটামুটি আনলিমিটেড খাবার, যে যার মতো খেয়েছে। এরপরেই ছিল চা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে চায়ের ঝাড় চা বানিয়ে আর চিনি আলাদা করে আপনাদের সামনে দিয়ে দিবে, যে যার মতো যে কম বেশি চিনি খান ওইভাবে নিয়ে খেতে পারবেন। ব্যাপারটা কিন্তু দারুণ লেগেছে আমার কাছে। হাওরের মাঝে বোট চলন্ত অবস্থায় যেই দৃশ্য দেখতে পারবেন সত্যি উপভোগ করার মতো। আর আকাশটাও ছিল বেশ মেঘলা। এই মেঘলা আকাশের নিচে হাওর আর হাওরের বোটগুলো দেখতে দারুণ রোমাঞ্চকর লাগছিল। এর মাঝে আমাদের প্রথম গন্তব্যস্থল হচ্ছে ওয়াচ টাওয়ার, যেখানে গিয়ে আমরা ওয়াচ টাওয়ারের দৃশ্য উপভোগ করব আর গোসল করব। আর ওয়াচ টাওয়ারে যাওয়ার পূর্বে আমরা বোর্ডের কেবিনে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম, গান বাজনা করতেছিলাম। ওয়াচ টাওয়ারের কাছাকাছি যখন আপনার বোট চলে আসবে তখন এখানে আপনার বোট এক জায়গার মধ্যে নোঙ্গর ফেলবে। আশেপাশে অনেকগুলো বোট দেখবেন দাঁড়িয়ে আছে। আর ওয়াচ টাওয়ারটা পুরা আপনারা ঘুরে দেখতে পারবেন আপনাদের আশেপাশে যে ছোট ছোট নৌকা থাকে সেগুলোর মাধ্যমে। দেখেন আমাদের বোট এখনো নোঙ্গর ফেলতেও পারে নাই, কিন্তু আশপাশ থেকে কিন্তু অলরেডি ছোট ছোট নৌকাগুলা আমাদের বোটগুলার আশেপাশে ঝাঁপিয়ে ধরেছে, মানে কে কাকে নিতে পারে আগে। আর ওই দিক দিয়ে সুইমিং করার জন্য আমার সেই ফ্রেন্ডগুলো রেডি হচ্ছে যারা সাঁতার জানে না, মানে লাইফ জ্যাকেট পরতেছে আর কি।
আয় হায় ভাই, ওরে দুইটা দিয়েন, ওই কিন্তু সাঁতার পারে না, ওর বাপে কইছে ওরে দুইটা পরায় দিতে। এক একজন লাইফ জ্যাকেট টিউব নিয়ে রেডি।
এখানে আপনারা নৌকা নিতে তাড়াহুড়া করবেন না, কারণ এখানে হিউজ পরিমাণ নৌকা পেয়ে যাবেন আপনারা। আমরা ছিলাম 11 জন, আর 11 জন মিলে একটাই কিন্তু নৌকা নেই। আর নৌকার ভাড়া ছিল 200 থেকে 300 টাকার ভেতরে। নৌকার ব্যাপারটা আমি আরেকটু ক্লিয়ার করে নেই, অবশ্যই আপনাদের দামাদামি করে নৌকা নিতে হবে। নিচে আমার ফ্রেন্ড দামাদামি করতেছে। আর নৌকার কাজ কিন্তু আহামরি তেমন কিছুই না, নৌকা দিয়ে আপনারা আশেপাশে গাছগাছালির মাঝে দিয়ে ঘুরতে পারবেন, এটাই একটু এনজয় করার মতো। এছাড়া আপনারা চাইলে নৌকা না নিয়ে যেখানে বোট দাঁড়াবে সেটার আশেপাশেই গোসল করতে পারেন। আপনাদের নৌকা যে নিতে হবে এটা কোনো বাধ্যতামূলক না, যেখানে বোট দাঁড়ায় সেখানে একটু ক্রাউড থাকবে। সো আমরা নৌকা নিয়ে একটু আশেপাশে ফাঁকা জায়গা যেখানে সেখানে যাই, সেখানে গিয়ে গোসল করি। এর পাশাপাশি নৌকা দিয়ে ঘোরার সময় দেখবেন অন্যান্য কিছু নৌকা থাকে যেগুলোর মধ্যে চিপস বা শুকনো খাবার সেল করে, সেগুলোও কিন্তু আপনারা নৌকা থেকে বসে কিনে খেতে পারবেন। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে তখন মোবাইল ছিল না, সবাই যেহেতু গোসল করব তাই বোর্ডে মোবাইল রেখে যাই, নয়তো সেই দৃশ্যটাও আপনাদের সামনে তুলে ধরতাম। আর হ্যাঁ, এটাই সেই জনপ্রিয় জায়গা বা ওয়াচ টাওয়ার, যেখানে মানুষ আসার জন্যই মেইনলি টাঙ্গুয়ার হাওরে আসে। ওয়াচ টাওয়ারে গোসল করার শেষে আমরা যখন ফ্রেশ হয়ে বোর্ডে যাই ততক্ষণে কিন্তু আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে। আর দুপুরের খাবার দেখতে পারতেছেন ভাত, দেশি মুরগি, পাবদা মাছ, আর এর পাশাপাশি সবজি, ডাল আর হরেক রকমের ভর্তা তো ছিলই। হাওর যাত্রিক বোর্ডের সবথেকে বেশি পছন্দের জিনিস ছিল আমার তাদের খাবারের স্বাদ। আমি কোথাও ঘুরতে গেলে বা ট্যুর দিলে কখনোই খাবারের দিকে তেমন একটা তাকাই না, কারণ আমি জানি সবসময় খাবার ভালো পাবো না, এটাই স্বাভাবিক। যেখানে ঘুরতে গেছি সেখানে যদি আমি খাবারের স্বাদ খুঁজতে যাই তাহলে হবে না। কিন্তু ভাই বিশ্বাস করেন, হাওর যাত্রিক বোর্ডের খাবার এতটা ভালো হবে বা তাদের খাবারের স্বাদ এতটাই মুগ্ধ করবে আমাকে কখনো আমি ভাবতে পারি নাই। শুধু আমি না, এটা আমার প্রতিটা ফ্রেন্ডের কথাই ছিল। এর পাশাপাশি খাবারের কোয়ান্টিটি এতটাই বেশি ছিল যে সবাই মন মতো বাফেট স্টাইলে খাইতে পারছে। আর প্রতিবেলা খাবারের শেষে আনলিমিটেড চা তো ছিলই। সো এখানে আমি আর আমার ফ্রেন্ড মিলে বসছি যে আমরা দুইজন মিলে চা বানিয়ে আজকে সবাইকে খাওয়াবো। সো আমি চা ঢেলে দিলাম আর সে চায়ের মধ্যে চিনি দিচ্ছে, পরিমাণ মতো চিনি দিয়ে লাড়াচাড়া দিচ্ছে। আর প্রথম চাটাই বানাচ্ছিলাম আমার ক্যামেরার পিছনে যে আছে প্রণয়, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আর সে বলে দিচ্ছিল সে কিভাবে খাবে। আর এটা কি হইলো, সে নিজে লাড়াচাড়া দিয়ে সেই নিয়ে গেল তার চা। এটা কিছু হইলো বলেন তো?
Emotional damage.
সবাইকে চা দেওয়া শেষে আমি নিজের জন্য চা নিয়ে নিলাম আর এক কাপ চায়ের চুমুকে এই বিকেলটাকে এনজয় করছিলাম। আর আমার পিছনে যেই মেঘে ঢাকা পাহাড়গুলো দেখছেন সেটা কিন্তু পুরোটাই ইন্ডিয়া, মানে ইন্ডিয়ার বর্ডারের ভিতরে। আজকে রাতটা এখানেই থাকবো, তাই আমাদের বোট এখানেই কিন্তু নাঙ্গর ফেলে। আর এই ঘাটটার নাম আমার ঠিক খেয়াল নাই, কি যেন একটা নাম বলেছিল, যেটা কিন্তু একদম ইন্ডিয়ার সাথেই লাগানো। মানে এই যে দূরে যে এটা দেখছেন, বেশি দূর না কিন্তু, এটা কিন্তু পুরোটাই ইন্ডিয়া। আর এর মাঝখানে কি দেখেন কি সুন্দর নৌকা নিয়ে ঘুরছে। আর এখানে একটা পিচ্চিকে পেলাম যে জাম বিক্রি করতেছে, তাও আবার খুব সুন্দর করে বানিয়ে দিবে বললো আমাকে। তাই আমি বললাম আমার জন্য বানাও তো দেখি।
এই ছোট ভাই দুইটা কি সুন্দর করে জাম বানায় দিচ্ছে। লবণ মরিচ দিছো?
জি, আবার দিয়ে দেন দিছি।
আবার দিয়া দিবা?
জি।
তোমার দেশের বাড়ি কই? সিলেট?
জি।
সিলেট নি দেশের বাড়ি?
জি না, ভৈরব ভৈরব।
ভৈরব। আয় হ্যাঁ, তুমি ভৈরবে? তুমিও ভৈরব? বাহ মাশাল্লাহ। তো এখানে কই থাকো?
ঠিক আছে।
আমার বাড়ি কিন্তু হবিগঞ্জ, সিলেট। এই যে জাম, 30 টাকার জাম।
এর পাশাপাশি এখানে বেশ কিছু দোকানপাট বা স্টল পেয়ে যাবেন যারা বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করে। যেহেতু পাশে ইন্ডিয়ার বর্ডার, তাই তাদের কাছে আপনারা বেশ কিছু ইন্ডিয়ার প্রোডাক্ট পেয়ে যাবেন। সন্ধ্যার পর জায়গাটা আরও বেশি রোমাঞ্চকর হয়ে ওঠে। আপনারা দূরে যে লাইটগুলো দেখতেছেন উপরে, সেগুলো কিন্তু ইন্ডিয়ার বর্ডারের লাইট। আর নিচে প্রতিটা বোট হাওরের মাঝখানে এসে ভাসমান অবস্থায় যে যার মতো রয়েছে। আর চাঁদের আলোর নিচে এক একটা হাওরে বোট ভাসমান অবস্থায় দেখতে বেশ ভালোই লাগছে।
এভাবেই হাওরের বুকে প্রথম দিন শেষে যখন দ্বিতীয় দিন শুরু হলো, দ্বিতীয় দিনের শুরুটা বা সকালটা যে এতটা সুন্দর হবে তা ভাবতেও পারি নাই। তখন সকাল আনুমানিক 5টা কি 5:30 বাজে। সেই সময়টায় আমার ঘুম আসতেছিল না, মানে খুব আর্লি ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই পুরো সিনেমার মতো একটা দৃশ্য দেখতে পারলাম। দেখা মাত্রই বোর্ডে আমার ফ্রেন্ড সার্কেল সবাই ঘুমাচ্ছিল, সবাইকে আমি ডাক দিলাম। হাওরের বুকে মেঘাচ্ছন্ন এমন একটা দৃশ্য দেখতে পাবো মানে আমি কখনো কল্পনাও করি নাই। আর এই দৃশ্যটা দেখেই আমার মনে হচ্ছিল যেন টাঙ্গুয়ার হাওরে এসে আমার সম্পূর্ণ টাকা উসুল। এমন একটা দৃশ্য ইট পাথরে ঢাকা বড় বড় দালান কোঠার মাঝে ঢাকা শহরে বসে কখনোই দেখতে বা উপভোগ করতে পারবেন না। আজকের সকালের প্রথম স্পট ছিল শিমুল বাগান। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে অনেকগুলো স্পটই পাবেন, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে মেইন তিনটা স্পট রয়েছে সেগুলো না ঘুরলেই নয়। এর মধ্যে ওয়াচ টাওয়ার ছিল, সেকেন্ডেই শিমুল বাগান, আর আরেকটি রয়েছে নীলাদ্রি লেক। গতকাল ওয়াচ টাওয়ারে গোসল করার পর বা ওই এরিয়াটা ঘোরার পর আজকের প্রথম দিনটাই শুরু করলাম আমরা শিমুল বাগান দিয়ে। শিমুল বাগান দেখতে বেশ ভালোই সুন্দর, কিন্তু এখানে এন্ট্রি ফি রয়েছে 50 টাকা করে পার পার্সন। আর শিমুল বাগান ঘুরে আসার পরেই আমাদের বোটের মধ্যেই সকালে নাস্তাটি দিয়ে দিল। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও সকালের নাস্তা অলমোস্ট সিমিলার ছিল। দ্বিতীয় দিনের সকালের নাস্তা হিসেবে ছিল মুরগির তরকারি, ডিম বোনা, সাথে সেখানকার কি একটা তরকারি যেন মাছ দিয়ে করা। এই সব কিছুই সকালের নাস্তা হিসেবে খিচুড়ি দিয়ে খেতে বেশ ভালোই লাগতেছিল। সকালবেলার খাবারটা প্রথম দিনের মতো দ্বিতীয় দিনও খাবারের স্বাদ একদম টপ নচ ছিল। এর পাশাপাশি তাদের খাবারের কোয়ান্টিটিও ছিল বেশ ভালোই, যার ফলে সবাই মন মতো পেট ভরে খেয়ে নিছে। আর আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। সকালের নাস্তা শেষে আমাদের পরের গন্তব্য ছিল আমার লিস্টে রাখা তৃতীয় স্থান নীলাদ্রি লেক। টাঙ্গুয়ার হাওর ভ্রমণে সব থেকে পরিষ্কার পানি যেখানে পেয়ে যাবেন, আর আমরা সেখানেই আজকে গোসল করব বা সেখানে সুইমিং করতে নামবো। এখন যে স্পটটা দেখতে পারতেছেন এটা নীলাদ্রি লেকের কাছাকাছি একটা স্পট, যেখানে যাওয়ার জন্য আপনারা ইজিলি বাইক পেয়ে যাবেন। সেখানে ভাড়ায় বাইক দেওয়া হয়, আর বাইক দিয়ে 2-3 কিলো পথ পার করার পরেই আপনারা এরকম একটা স্পট দেখতে পারবেন। আমি যতটুকু জানি এই জায়গাটার নাম হচ্ছে জিরো পয়েন্ট। আর আমার পেছনে যে পাহাড় দেখতে পারতেছেন মেঘে ঢাকা, এটা পুরোটাই ইন্ডিয়ার সীমানা। আমরা 11 জনে 5টা বাইক নেই, আর 5 বাইকের মধ্যে অলমোস্ট 4টা বাইকে আমরা 3 জন করেছিলাম, মানে বাইকের মালিক সাথে আমরা 2 ফ্রেন্ড, এভাবে করে 3 জন নিয়ে আমরা চালাচ্ছিলাম। আপনারা চাইলে 2 জনও নিতে পারেন। এখানে অবশ্যই আপনারা দামাদামি করে বাইক ভাড়া নেবেন। আমরা যেমন একটা বাইকের মধ্যে 3 জন করে উঠছি, 3 জন বলতে বাইকের মালিক আর আমরা 2 জন, সেক্ষেত্রে আমরা প্রতিটা বাইকে 250 করে দিচ্ছি, মানে পার পার্সন 125 টাকা করে আমাদের গেছিল। এখানে ঘোরার মতো 3-4টা স্পট আছে, সেই 3-4টা স্পট ঘুরে দেন আবার একদম বাইক যেখান থেকে নিছেন সেখানে ব্যাক করা অবধি পর্যন্ত পার বাইক 250 টাকা করে নেয়। সর্বশেষে নীলাদ্রি লেকে গোসল করার পালা, আর এখানে গোসল করা শেষে দুপুরের খাবারটাও দিয়ে দেয়। আর দুপুরের খাবারে ছিল সবথেকে মজার একটা জিনিস, সেটা হচ্ছে হাওরের বোয়াল মাছ। আর আমি দেখেন দুইটা পিস নিয়ে বসছি। ইভেন বোর্ডের ম্যানেজার বলতেছিল, ভাই মাছ আরও আছে, লাগলে আরও নিয়েন। টাঙ্গুয়ার হাওর আসছি আর হাওরের মধ্যে হাওরের বোয়াল মাছ খাবো না তা কি হয়? সবশেষে এখন ফেরার পালা। সর্বপ্রথম বলেছিলাম টাঙ্গুয়ার হাওর ভ্রমণে অবশ্যই ভালো একটা বোট নির্বাচন আবশ্যক। আমি বলবো না আমাদের হাওর যাত্রিক বোট, মানে আমাদের যাত্রাপথে যেই শুভযাত্রা হিসেবে বোটটি ছিল সেটি মোটেও খারাপ ছিল। বাজেট হিসেবে 5 থেকে 6 হাজারের ভেতরে আপনারা এই টাইপসেরই বোট পেয়ে যাবেন। তবে আমি মনে করি যদি আপনাদের বাজেট আরেকটু বেশি থাকে বা আরেকটু প্রিমিয়াম নিতে চান, তাহলে আর 1,500-2 হাজার টাকা বাড়িয়ে পার পার্সন আরেকটু বড় বোট নেওয়া ভালো। কেননা হাওর যাত্রিক বোট যেটার মধ্যে আমরা ছিলাম সেটার খাবার থেকে শুরু করে ম্যানেজারের বিহেভিয়ার সব দিক দিয়ে টপ নচ বা ভালো থাকলেও আমার কাছে বোটটা তুলনামূলক ছোটই মনে হয়েছে। মানে রাতে ঘুমানোর জন্য, এছাড়া দিনের বেলা রেস্ট করব এর জন্য তাদের রুমগুলো কিন্তু বেশ ছোট। যদি আপনাদের বাজেট আরেকটু বেশি থাকে তাহলে আপনারা আরেকটু বড় বোট নিতে পারবেন। বড় বোট নিলে সেখানে আপনারা বড় রুম যেমন পাবেন, এছাড়াও আড্ডা দেওয়ার জন্য বড় স্পেসে কেবিন পাবেন। আর বোর্ডের ছাদটাও আরেকটু বড় সড়ো বা ডেকোরেশন সহ পাবেন, যেটা আমি সেখানে গিয়ে আশেপাশের বড় বড় কিছু বোর্ড দেখে আফসোসই করছি বলতে গেলে। অসংখ্য ধন্যবাদ জানাই হাওর যাত্রিক বোর্ডের ম্যানেজার সাব্বির ভাইকে, যিনি পুরো দুটো দিন আমাদেরকে অজস্র পরিশ্রমের মাধ্যমে ট্যুরটাকে সাকসেসফুলি করতে সহায়তা করেন। এর পাশাপাশি আমাদের প্রতিটা প্রবলেমে অভিভাবকের মতো আমাদের গাইড করে যান। এর পাশাপাশি তার ফ্রেন্ডলি বিহেভিয়ারের জন্য আমাদের অনেকাংশেই প্যারাটা কমে যায়। আর হ্যাঁ, আপনারা যদি টাঙ্গুয়ার হাওর ট্যুর দিয়ে থাকেন বা এর আগেও যেয়ে থাকেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য বা আপনাদের অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।